এই তো কিনা হয়ে গেল কাঙ্ক্ষিত শখের iPhone, পার্পল কালার, চকচক করতেছে ভাই, জোস না? ফোনটা কিনা কনফার্ম হয়ে গেছে, প্রাইস রিসিট লিখে দিচ্ছে। ওরে কিডনি বেচা টাকা রে, ওরে কিডনি বেচা টাকা, কি যে কষ্ট হইতাছে ভাই। ভাই আকরাম ভাই কান্না করতেছেন?
ভালো লাগছে
কান্নাকাটি করতেছেন?
না? কারণ আমার বাসার জায়গা 2,500 টাকা হয়ে গেল।
ফোন কিনছে বুঝছো, ফোন কিনছে কিন্তু মানে একটা ট্রিট দিল না, আমারে বলতেছে না খাওয়াই চলে যাবে। ভাই কিছু খাওয়াবেন না, আমারে কি সাজছে জানো?
নাজিরা বাজার যে
সিগারেট। আস্তাগফিরুল্লাহ ভাই, জীবন না যে ছেলেটা, বাচ্চা ছেলেটা সিগারেট কি জিনিস চিনে না, এই ছেলেটা সিগারেট সাজে।
আমি আমি জীবনে সিগারেট খাইছি, আমি জীবনে সিগারেট খাইছি। আমি যখন
Welcome to another brand new video. So right now কিন্তু আমরা বসুন্ধরা সিটিতে আছি, আর আসছে হচ্ছে বড় ভাইকে নিয়ে। তো হচ্ছে বড় লোক বড় ভাই iphone এক্সচেঞ্জ করতে আসছে, 11 নিয়ে আসছে। সো এটাকে এক্সচেঞ্জ করে আবার 11-ই নিবে। তবে সামান্য ডিসপ্লেতে মনে হয় কিছুটা ক্র্যাশ ছিল, ক্র্যাশ থাকার কারণে, হ্যাঁ তো ক্র্যাশ ছিল, ক্র্যাশটা চেঞ্জ করে আবার এটাই নিয়ে যাবে। আমাদের যেতে হবে অ্যাপেল শোরুমে, আর অ্যাপেল শোরুম হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ডের দোতলায়, অর্থাৎ আমাদের বেসমেন্ট 2-তে যাইতে হবে। সো আমরা নেমে যাচ্ছি আন্ডারগ্রাউন্ডে। এটাই মূলত অ্যাপেলের শোরুম, আর এখানে স্যামসাং S20 ultra সব কিছু পাওয়া যায়। তো রাইট now কিন্তু আমি ইন টাইম দোকানের সামনে আছি। এখান থেকে মূলত ভাই iphone টা নিয়েছিল, আর এখানে মূলত এক্সচেঞ্জ করার জন্য আসছে। তো এসে দেখি উনি নামাজে চলে গেছে, তো আমাদের একটু ওয়েট করতে হবে। তো বড় লোক ভাই, মুখে তো হাসি থাকার কথা, আপনি কি কান্না পেতে দাঁড়ায় আছেন কেন?
যখন পকেট থেকে টাকা খসে তখন কি আর হাসি থাকে?
মাল আপনি iphone নিতে আসছেন, আপনার পকেটে টাকা যাবেন, আপনাদের কিডনি না কি কিডনি ঠিক আছে তো?
যেদিন 15 Pro Max নেবো সেদিন খুশি হব। না, এখান থেকে কাটা মনে হয়, আমি শার্ট উঠাবো না।
দেখি দেখি শার্ট।
না না,
আপনার তো কিডনির দামও হবে না, কারণ আপনি তো খাওয়া দাওয়া করেন না, এত স্লিম, কিডনিও তো মনে হয় যে মানে কম দাম হয়ে যাবে, বুঝছেন?
কম দাম হয়েছে বলে তো 11 নিচ্ছি, নাহলে তো 15 Pro Max।
আপনার কিডনি বড় 30-40 হাজার টাকা হবে, এটা যে খাওয়া দাওয়া করেন না ঠিকভাবে,
হ্যাঁ, এই জন্য 11ই পারফেক্ট আমার জন্য, আমার 15 Pro Max perfect না।
কিডনিটা মনে হয় ছোট হবে ভাই। সো অনেকক্ষণ ওয়েট করার পর দোকানদার চলে আসছে, আর দেখতে পাচ্ছ বড় ভাই হচ্ছে বা ফোনটাকে দেখাচ্ছে, এটা একটু স্ক্র্যাচ আছে যার কারণে সেটা এক্সচেঞ্জ করতে চাচ্ছে, অ্যান্ড বক্স সহ দিয়েছিল ওনাকে ক্যাশ মেমো এবং হচ্ছে বক্স সবগুলো রিটার্ন করা হচ্ছে। আর দোকানদার ভাইটা অনেক ভালো, উনি আসলে রিজনেবল প্রাইসের মধ্যে সবগুলো সেল করে থাকে। আমাদের ওল্ড ফোনটা হচ্ছে iPhone 11 green colour, যেটা ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি আমি। আর কেন আমি বললাম যে রিজনেবল প্রাইসের মধ্যে ভাইটা দিয়ে থাকে, আসলে অন্যান্য দোকান চেক করে আমরা আসলে ওনার দোকান থেকে বাছাই করে নিই। এখানে শুধু 11 না, এখানে 14 Pro, 15 Pro, সব কিছুই আছে। ইভেন S24 আলট্রাও আছে। এখানে আপনার সব ক্যাটাগরির ভালো ভালো ব্র্যান্ডের ফোন কিন্তু পেয়ে যাবেন, বেশিরভাগই কিন্তু iphone। তো তোমরা যদি বসুন্ধরা সিটিতে নতুন হয়ে থাকো তাহলে আমি সাজেস্ট করব তুমি কোনো মতে অন্যদিকে না তাকিয়ে বেসমেন্ট 2-এ চলে আসো আর নিউ ইন টাইম দোকানে চলে আসো। এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবা তোমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের iphone। তোমরা হয়তো এটা ভাবছো যে আমি ওনাকে প্রমোট করে দিচ্ছি, না ভাই, আমি হচ্ছে অনেকগুলা দোকান ঘুরে শেষমেশ ওনার কাছ থেকে নিয়েছি, দেন বুঝতে পারলাম যে উনি সবচেয়ে কম রেটে রাখে। আর এরই মধ্যে কিন্তু আমাদের একটা ফোন অনেক পছন্দ হয়ে গেছে, এটাও 11, এটা হচ্ছে পার্পেল কালারের, দেখতেই পাচ্ছ অস্থির ভাই, চকচক করতেছে ফোনটা। একটা সমস্যা হচ্ছে এটা হচ্ছে উইদাউট বক্স, যার কারণে এটা অনলি 30K বিক্রি করা হয়েছে। 95% ব্যাটারি হেলথ আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নেই, যার কারণে আমরা দুই কথা চিন্তা করি নাই। বক্স না থাকা সত্ত্বেও ক্যাশ মেমো কিন্তু রেডি করে ফেলছে, আমরা কিনে ফেলছি ফোনটা, I mean বড় ভাই কিনে ফেলছে। সো দেখতেই পাচ্ছ টাকা গুনতেছে, এটা হচ্ছে কিডনি বেচা টাকা ভাই। 30K মধ্যে iphone 11 কিন্তু পুরো বসুন্ধরা সিটিতে খুঁজেও পাওয়া যায় নাই, এত ভালো ব্যাটারি হেলথ, 95% একদম full condition, I mean fresh condition without any scratch. Hello brother, brother একটু এদিকে এদিকে, হ্যালো। কান্না করতেছে, কান্নাকাটি করতেছে,
না কারণ আমার যে বাসায় যাওয়া গাড়ি ভাড়ার টাকা হয়ে গেল।
বাসায় যাবেন? সো it's confirm, basically ফোনটা আমার অনেক ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ডটা অনেক জোস। সো আমাদের হাতে এখন দুইটা ফোন, আমি ভিডিও করছি মূলত iphone X দিয়ে। ভাই একটা সিস্টেমের লিমিট থাকে, সিস্টেমের একটা লিমিট থাকে ভাই। ফোন কিনছে বুঝছো, ফোন কিনছে কিন্তু মানে একটা ট্রিট দিল না, আমার বলতেছে না খাওয়াই চলে যাবে। আমি বললাম যে ভাই কিছু খাওয়াবেন না।
তোমাকে তো আমি বললাম তোমাকে আমি হাজি বিরিয়ানি খাওয়াবো, তুমি এত মিথ্যা কথা কেন বলছো?
কত বড় চিটার গাইজ, মানে আমি বলছি যে ভাই কিছু খাওয়াবেন না, আমার কি সাজছে জানো, সিগারেট।
আমি নাজিরা বাজার যে
আস্তাগফিরুল্লাহ ভাই, জীবনে যে ছেলেটা, বাচ্চা ছেলেটা সিগারেট কি জিনিস চিনে না, এই ছেলেটা সিগারেট সাজে, মানে সাজতেছে, খায় না, খান না, পকেটে বের করুন, পকেট, আপনি এখনই প্রমাণ দিব আপনার,
ছি, আমি জীবনে সিগারেট খাইছি, আমি জীবনে সিগারেট খাইছি, আমি কখনো সিগারেট খাইছি? পকেটে ফোন, পকেটে ফোন
খাই আসছে আসার সময়।
খাই না, কখন সিগারেট কিনা, সিগারেটের গন্ধ আমি সহ্য, আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না।
কিপটামির একটা লিমিট থাকে ভাই, আপনি iphone কিনছেন, আপনি ট্রিট দিবেন না। গাইস ফোন কিনা হয়ে গেছে, আর ব্যাক কভার ট্যাক কভার একদম তো প্রাইভেসি প্রোডাক্ট লাগে একদম উন্মাদ অবস্থা, কিপটাটা খাওয়াইলো না বুঝছো। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো টপিক। এই ছিল আমাদের আজকের video. Till then take care and good bye.